আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একটু পরিচয় বলেন একটু।
আমার নাম মোহাম্মদ মন্টু মিয়া, গ্রাম আরাজি শিকারপুর, মারিয়াপোদা, পঞ্চগড়।
আচ্ছা, ঠিকানা? পোদা পঞ্চগড়। আচ্ছা, এই যে সিমের জমি, তাই না?
জি, আমার এখানে পঁচিশ শতাংশ।
এটা কয় শতাংশ আপনার? পঁচিশ শতাংশ। তা সিমের জমি তো ফুল টুল তো ভালোই দেখা যাচ্ছে, গাছের কন্ডিশন তো মনে হয় খুব ভালো মনে হচ্ছে, তাই না?
জি জি।
তো এই জমিতে আপনি কি কি ব্যবহার করেন একটু বলবেন?
আমি কুয়াশার জন্য ইজেপ দেই, আর আপনার পোকার পোকার জন্য হাতিয়ার আর ভেনমস, আর পচার জন্য হলো ছক্কা,
পোকার জন্য? আচ্ছা, হাতিয়ার ভেনম আপনার। আর আচ্ছা, ছক্কা।
হ্যাঁ
তাহলে আপনি পোকার জন্য দিচ্ছেন হাতিয়ার ভেনম, আর হচ্ছে আপনার যে কুয়াশার জন্য আপনার মাঝে মাঝে ইজেপ দেন, আর পচার জন্য ছক্কা, এই তো ব্যবহার করতেছেন।
ভেনমস, ইজেপ, ছক্কা দেই। জি,
এখন গাছের কন্ডিশন কেমন মনে হচ্ছে?
আপাতত আল্লাহ দিলে ভালো আছে,
ভালো আছে। এখন খালি ফলনটা ভালো হলেই হয়, তাই না?
ফলনটা এখন আল্লাহ যদি দেয়
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করি ভালো ফলন হোক। তো ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো ভাইয়ের জমির কন্ডিশন পর্যাপ্ত ফুল আসছে, তো আশা করি খুব ভালো ফলন হবে ইনশাল্লাহ।